বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমাকে দেখার জন্য এবং শোনার জন্য আপনাদের স্বাগত। সম্মানিত দর্শক, আমেরিকা আমাদের বাংলাদেশের উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। কেন করলো? আমেরিকা বাংলাদেশের উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা করেছে, এর আগেও করেছিল। জো বাইডেন সরকার ক্ষমতা সময় তখন একবার করেছিল। সে সময় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সেটা ভ্রমণ নিষেধাজ্ঞাটা উঠিয়ে ফেলেছিল। অর্থাৎ আমাদের প্রফেসর ডক্টর ইউনূস স্যারের নির্দেশে তখন এটা উঠে গিয়েছিল। কিন্তু সেই সময় যখন ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল, সেই তারা যে যুক্তিগুলো দেখিয়েছিল, যুক্তিগুলোর মধ্যে হচ্ছে যে আমেরিকানরা বাংলাদেশে সেফ না, আমেরিকানদের উপরে মব হতে পারে, আমেরিকানদের উপরে মব ভায়োলেন্স হতে পারে এবং যেভাবে জঙ্গি গোষ্ঠী এবং মৌলবাদীরা মাথা চাড়া দিয়ে উঠেছে সেইভাবে আমেরিকানরা আক্রান্ত হতে পারেন। এইভাবে জো বাইডেন সরকার তখন নিষেধাজ্ঞা প্রদান করেছিলেন। নিষেধাজ্ঞা প্রদান করার এই ধারাবাহিকতা এই ট্রাম্প সরকার এসে এটা আবারও দেখালেন, আবারও করলেন। ট্রাম্প সরকার যেটা করলেন সেটা হচ্ছে যে এটা হচ্ছে থার্ড গ্রেড, অর্থাৎ ওদের প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, অর্থাৎ চতুর্থ গ্রেড, পঞ্চম গ্রেড, এই গ্রেডে তারা নিষেধাজ্ঞা দিয়ে থাকে। তা আমাদের বাংলাদেশের উপরে তারা তৃতীয় গ্রেড অর্থাৎ থার্ড গ্রেডে এটা নিষেধাজ্ঞা দিয়েছেন। এই থার্ড গ্রেডের নিষেধাজ্ঞাটা হলো যে তারা হচ্ছে যে যেটা বলতে চাই, বলেছে যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে উগ্রবাদী, তারপর হচ্ছে মৌলবাদী, তারপর হচ্ছে তৌহিদি জনতা, তারপরে হচ্ছে mob violence, mob justice, mob culture এবং নারী স্বাধীনতার উপরে যেভাবে হামলে পড়ছে জনগণ, তা থেকে নিষেধাজ্ঞাই তাদের জনগণকে সাবধান করে দিয়েছে যে বাংলাদেশে যেন আমেরিকানরা সাবধানে ভ্রমণ করে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু এর আগে কোনো সরকারের আমলে বাংলাদেশে কোনো রাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল এরকম কোনো ইতিহাস বা নজির নেই। পাকিস্তানে ভ্রমণকালে আমেরিকা এই নিষেধাজ্ঞা দিয়েছিল।
এখনও বলবৎ সেটা আছে। পাকিস্তান যেহেতু আপনারা জানেন যে মসজিদের ভিতরেও মানুষ নিরাপদ না, সুতরাং আপনারা কিছুদিন আগে জানবেন, শুনেছেন যে ক্রিকেট টিমের উপরে বোমা বর্ষণ করেছিল পাকিস্তান জঙ্গি গোষ্ঠী। তারপর থেকে পাকিস্তানের উপরে অনেক দেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। সেই ক্ষেত্রে তো ভারত এখন পাকিস্তানে যাচ্ছে না। তো এর ধারাবাহিকতা আমি যেটা বলছি সেটা হলো বাংলাদেশের উপরে স্বাধীনতার পরে কেন, স্বাধীনতার আগেও বাংলাদেশে কখনোই কোনো দেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দেয়নি। আমেরিকা দেওয়ার সাথে সাথে কানাডা দিয়েছে, তারপর হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আমাদের দেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে, কয়েকটা দেশ। তো এই যে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে তার মূল কারণটাই হচ্ছে যে তারা নিরাপত্তা বোধ করছে না বাংলাদেশে। নিরাপত্তা বোধ যদি বাংলাদেশে তারা না করে তাহলে কত বড় ক্ষতি অর্থনৈতিকভাবে আপনারা চিন্তা করতে পারছেন একবার। বাংলাদেশের অর্থনীতিতে এমনিতেই খুব মন্দা অবস্থায়, মঙ্গা অবস্থা চলছে, যে মঙ্গা অবস্থা চলছে, বিদেশি বিনিয়োগ উঠে যাচ্ছে, সেক্ষেত্রে যদি বিদেশিদের ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়ে বাংলাদেশ, তাহলে বিনিয়োগগুলো আসবে কোত্থেকে? এমনিতেই এখন পর্যন্ত প্রায় একাত্তর থেকে বাহাত্তর পার্সেন্ট বিদেশি বিনিয়োগ চলে গেছে। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত একাত্তর থেকে বাহাত্তর পার্সেন্ট বিনিয়োগ বিদেশিরা উঠিয়ে নিয়ে চলে গেছে। সেখানে আমাদের প্রফেসর ইউনূস স্যার বারবার বলছেন যে বিদেশিদের সাথে সম্পর্ক উন্নয়ন হয়েছে, বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটেনি, আগে যা ছিল তাই আছে। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় দেখতে পাচ্ছেন না যে আমাদের বাংলাদেশে কি পরিমাণ ভয়াবহতা বেড়েছে, নারীদের উপরে কি পরিমাণ সহিংসতা বেড়েছে, তৌহিদি জনতা কি করে একজন নারী উত্ত্যক্তকারী, যৌন হেনস্থকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসে তাকে পাগড়ি পরায়। কি একটা আজব দেশের মধ্যে আমরা বসবাস করছি, আমরা কোথায় আছি? হিজবুত তাহরীর আমাদের দেশে নিষিদ্ধ একটা সংগঠন, শুধু বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটা সংগঠন বাংলাদেশে। তারা কিনা হিজবুত তাহরির এরা মিছিল করে যে লং মার্চ টু খিলাফত, অর্থাৎ খিলাফত প্রতিষ্ঠা করতে চায় তারা। কি কাণ্ড! নারীদেরকে তারা বোতলবন্দি করতে চায়। বাংলাদেশের অর্ধেক নারী, বাংলাদেশে যদি ধরে নেন সে ফর এক্সাম্পল বিশ কোটি যদি জনগণ হয়, তার অর্ধেক নারী, তার অর্ধেক পুরুষ। নারীদেরকে যদি ঘরে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে কার লাভ আসলে, কার ক্ষতি? বাংলাদেশের ক্ষতি। যারা কিনা বাংলাদেশে এখন সরকার প্রধান আছেন বা যারা সরকার চালাচ্ছেন, তারা তো কয়েকদিন পরে নেমে যাবেন, চলে যাবেন। আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বলছেন যে বিদেশিদের সাথে এখন খুব ভালো সম্পর্ক এবং তারা সবাই সমর্থন করে, সমর্থন করলে কি হবে? সমর্থন আপনাকে করছে, করবে মুখে, আর তারা ডিপ্লোম্যাটিকলি তারা একের পর এক বিনিয়োগ উঠিয়ে নেবে। তাহলে বাংলাদেশে নিষেধাজ্ঞা যারা জারি করছে, বাংলাদেশের জন্য কত বড় প্রেস্টিজ ইস্যু একটা, চিন্তা করেছেন আপনারা? একবার যদি চিন্তা করতে পারতেন আপনারা, সরকার যদি একবার চিন্তা করতে পারত, তাহলে তাদের ব্যর্থতার দায়ভার নিয়ে তারা এখনই সব কটা পদত্যাগ করে চলে যেত। এখন তো প্রভিশন চলে আসছে তত্ত্বাবধায়কের। তত্ত্বাবধায়কের হাতে আপনারা ক্ষমতা দিয়ে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে যান, অথবা অন্য কোনো রাষ্ট্র, সবগুলো রাষ্ট্র যখন আমাদের অর্থনীতির উপরে যদি নিষেধাজ্ঞা দিয়ে দেয়, তাহলে আমাদের যে অর্থনৈতিক অবস্থা এমনি ভঙ্গুর, তাহলে আরও কত আমরা তলানিতে চলে যাব। তো আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, কানাডা দিয়েছে, আরও কত কত দেশ দেবে যদি এই অবস্থা চলতে থাকে, যেখানে কোনো নারী, যেখানে কোনো একজন সাধারণ মানুষ নিরাপদ নয়। দিনের বেলা তো নিরাপদ নয়, বরং সরি রাতের বেলা তো নিরাপদ নয়, বরং দিনের বেলাতেও মানুষ এখন আতঙ্কে, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বের হয়। কখন জানি বলে ফেলে, ওই যাই আওয়ামী লীগ, ধর তাকে। এই আওয়ামী লীগ বলে ধরিয়ে দিতে পারলেই তো মব ক্রিয়েশন করে জনরোষে ফেলে তাকে হত্যা করা যায়, তাকে মেরে ফেলা যায়। এই ধরনের কালচার বাংলাদেশে তৈরি হয়েছে। তাহলে চিন্তা করেন আমরা কোথায় চলে গেছি, দেশটা কোথায় চলে যাচ্ছে। মগের মুল্লুক না মবের মুল্লুক? আসলে মবের মুল্লুক। আমেরিকা যে আমাদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, আমরা চাইব সরকার যেন খুব দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করে এবং আইনশৃঙ্খলা বাহিনীকে একদিকে ইনঅ্যাক্টিভ রেখে এই সব নিষেধাজ্ঞা আরও আসতে থাকবে। অর্থনীতির জন্য ভয়ঙ্কর দিন আসতে চলেছে। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে। আপনারা কে কী মনে করছেন, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো এক প্রসঙ্গ নিয়ে। সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।